নয়া মামী থুইয়া তোমরা এই গাছের তলত হেলানি দিয়া বসি আছেন মনের দুঃখে, কি ব্যাপার? হ্যাঁ, ঘুম পাড়েছেন?
আর শরমের কথা কি কব আরে, বাড়িতে এত এমন এমন যন্ত্রণা একটা হয়ে গেছে, মানে বাড়িত থাকার মতো পরিবেশ নেই, এমন একটা কাণ্ড হয়ে গেছে, বুঝছিস?
মামু, ও মামু, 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 কি ব্যাপার মামু, তোমরা কেমবা এইটে ঝমেছেন?
বা তো ভাগিনা, তুই কেন এঠে? আর তুই এঠে এই সময় এঠে কেন তুই?
তোমরা সেই দিনে বিয়ে করলেন, 5 দিনও হইল না, নয়া মামী থুইয়া তোমরা এই গাছের তলত হেলানি দিয়া বসি আছেন মনের দুঃখে, কি ব্যাপার? হ্যাঁ, ঘুম পাড়েছেন?
আর শরমের কথা কি কব আরে, বাড়িতে এত এমন এমন যন্ত্রণা একটা হয়ে গেছে, মানে বাড়িতে থাকার মতো পরিবেশ নেই, এমন একটা কাণ্ড হয়ে গেছে।
কি কাণ্ড হইল মামু? বিয়ে করে ফের মামি টামি পালে গেল নাকি?
আরে না না, তোর মামি কেন পারে? আর এই শালা শালি দুইটা আছে, এলে জব্দতে মুখ এই বাধ্য হওয়ার নাকছে এদিকে আসি ঘুম পাড়িবে।
শালা শালি কি করিল কন কেন, কি হয়েছে না কন?
আর বাবারে, এলে শরমের কথা কওয়ার পাইম না, কিন্তু যেহেতু ছাড়িছি না, মুই একটা গানে গানে গছ, মুই তুই শোনে।
তা কন।
আমি ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি লুঙ্গি নাই, লুঙ্গি নাই।
লুঙ্গি গায়ে ধরে গেছে মামু?
আমি আমার লুঙ্গি ফেরত চাই শালা শালি রে, আমি আমার লুঙ্গি ফেরত চাই।
কি মামু, তোমার শালা শালি লুঙ্গি টুঙ্গি খোলে ধরে গেছে নাকি? হ্যাঁ,
গানটা শুন, তারপর তো বুঝবুলে, তুই আগতে কইছিস সব।
তা কন কন কি হয়েছে কন তো?
লুঙ্গি আমার প্রিন্টের ছাপা, রংটা ছিল বড়ই পাকা গো, লুঙ্গি আমার প্রিন্টের ছাপা, রংটা ছিল বড়ই পাকা গো। ওই ছোট শালিডা, ওই ছোট শালিডা চুক্তি কইরা লুঙ্গি আমার নিচে হায়, নিচে হায়। আমি আমার লুঙ্গি ফেরত চাই ও শালার শালি রে, আমি আমার লুঙ্গি ফেরত চাই।
মামু তোমার শালা শালি লুঙ্গি ধরে চলে গেছে।
শেষ করবো না, গানটা শেষ করলে তো বুঝির বাবুলে।
তা কন কন।
রাইতে যখন বউটা পাশে, আর শুইয়া দেখি মরা বিড়াল রে, রাইতে যখন বউটা পাশে, আর শুইয়া দেখি মরা বিড়াল রে। আমি নম্পু দিলাম, চম্পু দিলাম, আমার পরনে কিছু নাই, কিছু নাই। আমি আমার লুঙ্গি ফেরত চাই, শালা শালি রে। আমি আমার লুঙ্গি ফেরত চাই।